बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
S D box lovers YouTube channel.
D J का नाम बता देना, वो भी।
তো হ্যালো বন্ধুরা, তো এইচডি বক্স লাভার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে চলে এলাম একটা আপডেট ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলে এই প্রথমবার যে একটা আপডেট ভিডিও আসছে। তো আপডেট বলতে তো প্রথম রথযাত্রা, তো তোমরা জানো অনেকেই যে রথযাত্রার মাত্র কয়েকদিন বাকি রয়েছে। তো আপডেট দিতে চলেছি মানে এই পিছাবনী পূর্ব পুরুষোত্তমপুর। তো সেখানকার অনেকজন ছেলে ফোন করছিল আমাকে যে দাদা একটা আপডেট দাও, সেটা আসছে। তো সেখানে বন্ধুরা কিন্তু আটটা থেকে নটা মতো সেটা বাজছে। তো সো বন্ধুরা আটটা নটা সেটা মানে তো আমি এক একটা করে নাম বলছি, তোমরা দেখে নাও। আর সেখানকার একজন আমাকে ছেলে এই সকালে ফোন করছিল, দাদা তো বলছে আমি একটা এগ্রিমেন্ট পাঠাচ্ছি এমটি মিউজিকের, তুমি দেখে নাও। তো ঠিক আছে, তাই আমি দেখলাম যে আটটা মতো সেটা আটটা নটা মতো সেটা এসছে, তার ভিতরে হয়তো একটা বাদও যেতে পারে বা চেঞ্জও হতে পারে। তো আমি দেখছি, তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। তো প্রথম থাকছে কিন্তু পাওয়ার মিউজিক, দু নম্বর থাকছে এমটি মিউজিক। তো এমটি মিউজিকের কিন্তু আমি পুরো কনফার্ম এগ্রিমেন্ট পেয়েছি। তো তারপরে কী হবে সেটা আমি বলতে পারবো না। তো তিন নম্বর রয়েছে কিন্তু বি মিউজিক পাহাড়পুর থেকে। সো বন্ধুরা তারপর কিন্তু রয়েছে বিভি মিউজিক, তো বর্গভীমা মিউজিক মানে বিভি মিউজিক। তো আগের বছর কিন্তু ওই ক্লাব মানে ওখানে এসেছিলো প্রথম। তো টার্গেট মিউজিক রয়েছে ওখানকার, মানে কালেন্দির টার্গেট মিউজিক আগে আগের বছরও প্লাস মডেল বেস নিয়েছিল। তো তারপর রয়েছে রাজ সাউন্ড। তো রাজ সাউন্ডকে আমি কোনোদিন এখন পর্যন্ত দেখিনি, তো এখানেই প্রথম আসছে নতুন। তো তারপরে রয়েছে এনএস মিউজিক, তো রানিয়ার এনএস মিউজিক রয়েছে। তো সেটা আমি রামকৃষ্ণ তাকে ফোন করেছিলাম, বললো যে এসছিলো তাদের কমিটি সেখানে রথযাত্রা উপলক্ষে, তো মালিক বাবুর কাছে এগ্রিমেন্টটা আছে, কিন্তু আমি এখনও পাইনি, সেটা কনফার্ম কিনা মানে বলতে পারেনি, সেটা কনফার্ম কি কিনা বলতে পারেনি তারা। তো তাই আমি ফোন করছিলাম। আর লাস্টে রয়েছে সান মিউজিক আট নম্বরে। তো সান মিউজিক আমি এখন হয়তো আমার চ্যানেলে ভিডিও নেই, মানে আমি দেখিনি কোনো দিন। তো এখানে আসছে, এখানে ধরো মতো আটটা মতো সেটাও আসছে। তো এর মধ্যে একটা বাড়তেও পারে বা কমতেও পারে, বা সেটা চেঞ্জও হতে পারে। তো আমি টাইটানিক মিউজিক কথাটা শুনেছিলাম, কিন্তু আর মানে কারোর মুখে শুনি যে টাইটানিক মিউজিক আসবে বা সেটা হয়তো কনফার্ম নেই। তো এই আটটা সেটা বলে দিলাম। আর একটা বলে দিই তোমাদের, power music, M T music, B B music, B V music, target music রয়েছে এবং রাম সাউন্ড রয়েছে, তার সাথে এনএস মিউজিক রয়েছে।
বি মিউজিক রয়েছে এবং সান মিউজিক রয়েছে। তো তোমরা যারা বক্স লাভার আছো তারা চলে আসতে পারো। তো আগের বছর আমি এই রথের তখন নতুন চ্যানেল করেছিলাম, তো তাই আপডেট দিয়েছিলাম আগের বছর, ততটা জানি না, তত ততটা এক্সপিরিয়েন্স হয়নি। তো এই বছর কিন্তু আমি পুরো ফাইনাল আপডেট দিব সেখানে গিয়ে। তার আগের দিন মানে রোববার রথ, প্রথম রথ, সে মানে তার আগের দিন মানে শনিবার বিকালে আমি সন্ধ্যার দিকে যাবো, সেখানে কী কী সেট আপ আসছে পুরো আপডেট ফাইনাল আপডেট দিব। তা তারপরের দিনও সকালে হয়তো রাত্রে অনেকগুলো সেট আপ আসেনি, তারও পুরো ফাইনাল আপডেট দিব। তো দাদারা বলছিল বলে আপডেট দিয়ে দিলাম তোমাদের। তো তোমরা যারা বক্স লাভার আছো তারা আসতে পারো। তোমাদের এক একবার লোকেশানটা বলে দিই। তো কন্টাই পিছাবনি জানো, পিছাবনি থেকে বিশটা পিছাবনি যে পুল রয়েছে সেটা পেরোলেই তার সাইড দিয়ে একটা রাস্তা চলে এসেছে, সেদিকে চলে আসবে। যে তেঘরি, সেটা সেখানে যেটা কম্পিটিশান হয় সেখানে হলো তেঘরি পূর্ব পুরুষোত্তমপুর। তো তোমরা আসতে পারো। আর এখানে এটা আমার কাঁথির সাইডে কম্পিটিশান। তো কাঁথির সাইডে কম্পিটিশান মানে তোমরা জানো যে রানিং কম্পিটিশান। তো সাত আটটা মতো সেটা এখানে কিন্তু পুরো ভোর ভোরবেলা পর্যন্ত কম্পিটিশান হয় না। ধরে নাও এই আগের বছর আমি ছিলাম রাত দুটো পর্যন্ত, এই দুটো তিনটার সময় কিন্তু কম্পিটিশান শেষ হয়ে যায়। আর তোমরা যারা আসতে চাও, মানে যারা দূর থেকে আসতে চাও বা যারা কাছাকাছি থেকে আসতে চাও, তারা এই সন্ধ্যা সাতটার সময় এখানে ঢুকে যাও। সে রাত আট আটটা বা সাড়ে আটটা সময় রানিং শুরু হয়ে যায় এখান থেকে। কিন্তু আগের বছর ছিল সাতটা সেটা। তোমরা যারা আসতে চাও তারা আসতে পারো। তো এটাই ছিল আজকে আপডেট। তো তোমরা আমার চ্যানেলে এখন যারা নতুন আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিও আমরা এখানেই শেষ করছি।